ভাই এটা উঠেন তো, ভাই এটা উঠেন তো।
দাঁড়ান দাঁড়ান, আসতেছি।
এটা কি ঘুরি না কাপড়?
নৌকা আছে, নৌকা আছে, নৌকা আছে।
আপনি মাথার উপর যান ভাই, আপনি মাথার উপর চলে যান, মাথার উপর চলে যান।
ভাই হিট দেন না, হিট দেন না মাছ আপনার উপরে তলটা চলে গেছে কই না।
সমস্যা নাই, যাক। মাছ মনে হচ্ছে বড় মাছ।
আপনার লকটা খুলে দেন ভাই, আপনার বসের লক খুলে দেন।
লক খুলে দিছি। মাছ মনে হচ্ছে বড় মাছ,
দুই কাটা।
মাছ মনে হচ্ছে বড় মাছ।
হ্যাঁ
আমার তো ভিডিও করার জন্য পাগল হয়ে যায়।
আমাদের কামই তো এটা এখন।
এই আমার হইতে চলে এসে ভাই এদিক।
আপনি একটু মাথার উপর যেতেন।
লক ছেড়ে দেন, লক ছেড়ে দেন,
লক ছেড়ে দেবো।
লক ছেড়ে দেন
হ্যাঁ হ্যাঁ,
ভাই। মাছ
মাথার উপর চলে যান ভাই।
আরে হ্যাঁ, তুমি তুমি হ্যাঁ এসো, এসো।
ডাইনে গেছে। হ্যাঁ
বাদলে আমাকে কইেন, আপনার সামনে মাথায় যা দাঁড়ান।
এই ঢিল পড়বি।
এই ডিল বড়
আমার হইতে হইতে পেছানি যাচ্ছে।
বড় নেট নেন, ওই কাঠের আপনি একটু নেটটা করে দেন।
ওই নেটটা নিয়ে আসেন তো দেখি।
নেট কো নেট
ওই নেটটা নিয়ে আসেন, ওই বড় নেটটা নিয়ে আসেন।
ওই বড় নেটটা নিয়ে আসেন, আমার হইতে হইতে পেছানি যাচ্ছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নেটটা নিয়ে আসেন, নেটটা নিয়ে আসেন।
আমার হইতে কিন্তু চলে গেছে ভাই।
মাথা দিকে গেল করে।
আর এক টানে মারা গেছে।
মাছ কি বড় হিট হয়েছে নাকি আল্লাহ?
এই আমার হইতে কিন্তু, হ্যাঁ
আবার গুছাই কে? গুছান কে আপনি?
আপনি লুজ দেখুন।
আরে ছুটে ছুটে এসে আমার
আচ্ছা ওই কাস্টিংটা নিয়ে আসেন তো, ওই কাস্টিংটা দিক নিয়ে আসেন।
আরে আপনি ছাড় দেন না কে?
আমি খুঁজে পাল্টা দিচ্ছি। এদিকে আনেন, এদিকে আনেন, আমার কাছে আনেন।
কথা হইলো না কেউ, তা উনি হইতে গুছাইতে যে ওনারা তেজ খাওয়া রইছে।
এই আরে খারাপ, তুমি তুমি ঠিক থাকো।
ভাই ধরা দাও, আমারটা ধরা দাও ভাই।
হ্যাঁ আপনি ধরা দেন, আমি দেখতেছি। তুমি ঠিক নেই, টান নেই, তোমার দিকে কাটা ভরা দিচ্ছে।
বসে তিন চারটে হাতে পাই।
বসি মাছ একবার ওই মেরে গেছে। তল দা, তল দা কাকা, তল দা, তল দা।
আমার দুটি হাতে পেঁচাইছে।
বর্ষি বেচাক সমস্যা নাই, মাছ উতলিয়ে দেন।
তোমার খুঁজে পেয়েছি, তুমি এখন ঠিক মতো করো।
টানি ছিঁড়ে ফেলান।
ধরো ধরো, এটা ছিপ ধরো, ছিপ ধরো, ছিপ ধরো।
আমার হইতে পেঁচে গেছে।
কাকা ওই বড় নেটটা লাগবে বুঝছেন?
খারান
মাছ আমার আপনার এই সুতের হাতে না? না
কয়টা শুতে দেখেন, কার শুতে
এই পাশে, এই পাশে, এই পাশে, এই ভাই।
তাই ছিঁড়তেছেন রাহেন, দিল মেশিন লুজ দশ রাহেন।
ওই বড় নেট টানেন নাকি একজন? এ ভাই ওই নেট টানেন তো।
তো মাছ বগলছে বাদ নেট নিয়ে গিয়ে আমার হুঁশিয়ার।
ওনারটা পাচ্ছি, ওনারটা পাচ্ছি।
বসি দিলেন ছিঁড়ে না?
ও মোহাম্মদের নাকি রে?
আরে ভাই ছিঁড়ে ফেলাচ্ছে।
তুই এটা তো শুনি শুনতো কাকা, আলাল কাকা তাল তুই আলাল ভাই তাল তুই তো
নেট নিয়ে দাঁড়ান, আরে নেট নিয়ে নাই।
এখানে কিন্তু বস্তা আছে, বসতে কিন্তু যাবে না। এই বটটা ওই নেটটা নিয়ে আসেন বটটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চাপ দেবেন না কিন্তু। এটা কিন্তু বস্তা আছে, মাছ কিন্তু যাবে না।
বড় মাল মনে হচ্ছে, বড়।
কাকার কাছে দে, কাকার কাছে দে। আমার দেখি
কড়া মাল রে।
ও হ্যাঁ ওই যে
মাছের হাতেই করা যাবে না, যুদ্ধ করা যাবে না। কপালি বাবু
ওরে সাইজ,
সমস্যা নেই।
সকালবেলা সবাইকে একটা বাড়ি দিয়ে এসে আমার অনেক
মারাত্মক।
মাছ যাবে দেন কে? এখানে যে ডাউন আছে, ডাউনে বাজার দিলে কি হবে না আপনি জানেন?
না ডাউন নাই এটাতে দেখছেন আপনি?
এই যে এটা হাতে ডাউন আছে। হ্যাঁ, আমি কি না দেখে কইতেছি।
ওই তো মাছ টানিয়ে নিয়ে যান, টানিয়ে নিয়ে
ওই দাউনিতে বসছি কাছে এসে ছেড়ে। ছেলে মাছের তাওয়াটা ছিল এই জায়গায়।
টাকা নামে যান, আস্তে আস্তে নামে যান। আস্তে আস্তে জোর করে না, জোর করে না। আর দিলাম তলি পরে আল্লাহ আসবে।
খারাপ আমার তুমি খাওয়ান মাথা আমি
হ্যাঁ নটা দিন এবার দুদিন মোবাইল ভিডিও করার জন্য পাগল হয়।
আমাদের কামই তো এটা।
চাপ দেন উঠে ফেলি।
আস্তে আস্তে অত তলের থেকে মাছ বাসা নিক, বাসা নিক, বাসা নিক না, বাসা নিক, বাসা নিক, মাছটা বাসুক, তারপর নেট দেন।
হ্যাঁ হ্যাঁ, তুই খেলাম হাঁটা পেরাই।
বন্ধুগতা
মাছ আলাই বাইশ উঠবে না, ও বাঁচতে খাইতে আমাদের যাওয়ার কথা নেই।
ওটা চাপ দেন, চাপ দেন, একটু হালকা ফিরে,
তো বেশি বড় না,
আগে দশ বড়
না তা ওই যে বড় তো দেখতেছি।
একটু ফিরে উঠেন।
উঠতে যায় না। কাকা
কাকা নেটটা দাবা রাখেন পানিতে।
আরে সুবেশ আরে কাকা,
পাইছেন যাবে না। হ্যাঁ হ্যাঁ কাকা উঠেন, মাছ কিন্তু ছুটে গেছে, বড়শিতে বড়শি ছিঁড়ে গেছে। হ্যাঁ মাছ ছিঁড়ে বড়শি ছিঁড়ে গেছে গোল যাইতে
আরে ছোট বোদা।
ওরে সাইজ, বিশাল কপাল,
আরে কপাল রে তোর
বড়শি নেটে যা হেরে ছিঁড়ছে।
মেটে যায়।
হ্যাঁ
হ্যাঁ, ন্যাজ দেখালি উফের খালি মানে চলে আসতেছে বাড়ি দেয়া।
মাছ উঠতে যাই না, বাসা বেরিয়ে পারতে দিনে মাছ।
আমার মনে হয় পাও কেটেছে, আমার ধরো পাও কেটেছি।
ভালো সাইজ আছে, যত্ন সহকারে উঠে আসছে। হ্যাঁ হ্যাঁ,
মাছ ওইটা বড় হয়ে যায়।
হ্যাঁ, ওইটা তো বড় আছে দেখতেছি, বড় তো দেখতেছি।
আর
আল্লাহ, মাছ হিট হয়েছে এই দেখেন, কিন্তু বসছি ওই যে বাইশতে হলো গিরে দিছে না, ওই গিরের তাহলে কেটে গেছে।
সাইজটা কি? হ্যাঁ, মাছ গালছে,
আমি সেই জন্য পিসার দিতে দিই না মাছে।
এই যে বসি গিলছে, ওরে সাইজ, ওরা সাইজ।
নেন ডিম নেবে কেরা, কেসে নেবে কেরা, সার তো মরে গেছে।
দেন দেন দেন
নেন
আমার কটা দে তো কাকা,
দেন দেন, কোকিসে দেন।
ওই যে দেখেন ওটার ভিতর কত দিয়ে আছে, সাব্বাস কাকা।
আরে কেটে কেমন করে
আরে না হরেন
না অভিজ্ঞতা আছে, নেট দোয়া
কয়টা কেসে দাও তো কাকা তুমি।
ভাই হলো আমার দিছে।
দেখে ঠিক পাচ্ছি আগে। ভাই আমার এই বসে একটু গুছা দেন ভাই।
আব্দুল্লাহ, এই টান দাও, টান দাও, বসে ছিঁড়ে যাবে। সুতে আসে রয়েছে এদিকে আব্দুল্লাহ, এই যে সুতে আসে পেঁচাই দিবি মাছ।
থাক, ও সমস্যা নাই, ওইটুক সমস্যা নাই,
ওইটার দিন হাতে বাজে না জিনিস সামনে ঝামেলা আছে।
আব্দুল্লাহ, এই সুতেটা টান দাও, এই মাছটা আসি সুতে সাথে পেঁচে যেতে পারে।
হ্যাঁ
সমস্যা নাই, থাক থাক।
বামে নিয়ে এসো, বামের দিকে নিয়ে এসো, নিয়ে এসো।
আপনি না পারলে আরেকজন যান।
দেন ভাই দেন, দেন না রে ভাই।
না আগে না, আমি
আরে মাছ তো কিন্তু দোয়ার মতো ওই পরিবেশ হয়েছে,
নতুন মানুষ তো ভাত।
দোয়ার মতো পরিবেশ তো এখন হয় নাই।
দেন ভাই দেন,
আগে আগে আগে
স্যান্ডেল খুলে নি।
আমার গান দিলে বার আমার যাবে
আর ওভেনে দেন, কায়দা করে দেন।
নেটটা নিচে রাখিস নাকি?
না না, নেট দেখলে মাছ দৌড় দেয় না।
বড় নেট হলে।
দেন না।
ঢুকাও এ কি রে,
এত কাছে মাছ আইনে তো এতক্ষণ লাগতেছে রে ভাই।
নেট ঢুকাও না কে? হ্যাঁ তো বলো, এই যে বলো না, এই যে পানি নিচে দিয়ে রাখো। ঢুকাও এবার নেট।
আর যাই মানে লাভ নাই।
বললাম বসছি হিট হয়েছে, বসছি হলো মনে করেন আমি হলো হেলা হইতে পারিনি বসে। খেয়াল করছেন কাকা? না বসছি বানছি, বসছি আমার ছোট বসছি তো।
কয়টা বসছে? দুটে।
না বসছে গেমছে শালা।
মাস্টার বসে বাজিয়ে গেছে কাটটা।
না হইছে দাও। আরে উঠে গেছে আর কি যাবা।